হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো বিকেলবেলা ছাদে চলে গেলাম লাউ পাড়তে। ছুরি নিয়ে আমি লাউটা কেটে নিলাম। আমার শাশুড়ি থেকে অনুমতি নিয়েছি যে আম্মা লাউটা পারবো কি না। বললো যে পেরে ফেল, অনেক বড় হয়ে গেছে লাউটা। জানি না ভিতরে কেমন হবে, দেখতে খুবই সুন্দর লাগছিল, সবুজ, অনেক গাঢ় সবুজ ছিল লাউটা। আমার অনেক ইচ্ছে ছিল এই লাউটা আমি খাবো। তো আমি শেষমেশে লাউটা শাশুড়ির থেকে অনুমতি নিয়ে লাউটা পেরেই ফেললাম। একটা গাছে একটাই লাউ হয়েছে। আবার অন্য আরেক পাশে একটা লাউ গাছ ছিল, ওই গাছে আবার দেখলাম যে লাউ পোকায় ছিদ্র করে ফেলছে, আর একটা ছোট্ট লাউ ছিল। তো এই তো বিকেলে একটু ছাদে আমার যা আর আমি একটু ঘোরাঘুরি করলাম। দুইটা মেয়েকে নিয়েও আসছিলাম। ছোট মেয়েটা বারবার লাউ দেখছে। এটা আমাদের ছাদের মরিচ গাছ। আমার এই মরিচ অনেক ফেভারেট, আমার অনেক খেতে ভালো লাগে এই মরিচ। হঠাৎ দেখতে পেয়েছিলাম সরফাগুলি, সরফাগুলি পাকেনি। এই সরফাগুলো কেন এত লেট হচ্ছে বুঝতেছি না। তারপর দেখিয়ে দিলাম সিম, সিমগুলি বীজ রাখার জন্য পারিনি পাকানোর জন্য। তো লাউটা নিয়ে ঘরে চলে গেলাম। মেয়েকে বলতাছি ছাদের থেকে চলে আসতে, কিন্তু আসতেছে না। তারপর আমার হাজব্যান্ড দেখলাম যে আমার মেয়েদের সাথে খেলা করতেছে। দুপুরে উনি বাসায় আসছে দুপুরের খাবার খেতে। হঠাৎ মেয়েদের দেখলো যে উঠোনে বাবলস ফুলাচ্ছে, উনিও একটু দুষ্টামানি করে নিল। বৃষ্টি আসবে এরকম আকাশটা হয়ে আছে। এই বাবলস আমরা ছোটবেলা কত ফুলিয়েছি শ্যাম্পু দিয়ে, তারপর হুইল পাউডার, সার্ফ এক্সেল মানে গুঁড়া পাউডার দিয়ে অনেক ফুলিয়েছি, তারপর শ্যাম্পু দিয়ে ফুলিয়েছি। আর এখন দেখুন বাচ্চাদের বাবলস কিনতেই পাওয়া যায়। একশো টাকা দিয়ে সোনারগাঁও মেলা থেকে এটা নিয়ে আসছিল। তো ভালোই খেলাধুলা করতে পারে, একজনে ফুলালে অন্যজনের এগুলা নিয়ে খেলে।
তো রাতে আমার হাজব্যান্ড ঢাকা মিষ্টি মুখ থেকে দই নিয়ে আসছে। আমি বললাম, হঠাৎ দই কেন নিয়ে আসছেন? পরে বলতেছে, আমার কাছে এই দইয়ের শানকিগুলো অনেক ভালো লেগেছে, তাই নিয়ে আসলাম। চারটা নিয়ে আসছে। আমার কাছেও ভালো লাগছিল। কি সুন্দরভাবে তৈরি করেছে শানকিগুলো, সেটাই দেখছিলাম। সেম বড় শানকির মতো ছোট শানকি একদম। তো আমি একটু খেয়ে দেখলাম, আমার হাজব্যান্ড বলল একটু খেয়েই দেখো কীরকম টেস্ট। দইয়ের দই খেতে আমার অনেক ভালো লাগে, দই পছন্দের। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।